সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আরেকটি লড়াই আসছে, এর জন্য প্রস্তুতি চলছে, জানালেন এনসিপি নেতা নাহিদ।
ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ থামবো না।
গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের ওপর হামলার ঘটনায় রাজধানীতে বিক্ষোভ সমাবেশ। গোপালগঞ্জে কাল সকাল ছয়টা পর্যন্ত কারফিউ, সহিংসতার ঘটনায় আরেকজনের মৃত্যু। যারা পিআর পদ্ধতির নির্বাচন চান তাদের অসৎ উদ্দেশ্য আছে, দাবি সালাউদ্দিনের। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তাদের সামনে আরেকটি লড়াই আসছে, এর জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। পরিবারতন্ত্র, মাফিয়াতন্ত্র ভেঙে ফেলতে তারা আন্দোলন করছেন। আজ নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জে জুলাই পদযাত্রায় অংশ নিয়ে তিনি আরো বলেন, হামলা করে তাদের অগ্রযাত্রা ব্যাহত করা যাবে না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে পৌঁছায়। শহরের নিতাইগঞ্জে সংগঠনটির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা কর্মসূচি শুরু করেন। পদযাত্রাটি বিবি রোড হয়ে চাষাড়া বিজয়স্তম্ভ চত্বরে শেষ হয়। সেখানে সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের শক্তিকে কেউ বাধাগ্রস্ত করতে পারবে না।
আওয়ামী লীগের যে তওবার সুযোগ ছিল, গত পরশুদিনে গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবা করার সুযোগ নেই। মনে রাখতে হবে, কেয়ামত হয়ে যাওয়ার পরে তওবার কোনো কাজে লাগে না।
বাংলাদেশে আওয়ামী লীগকে ফেরানোর জন্য ভারতীয় শক্তিগুলো একযোগে মাঠে নেমেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে তারা আমাদেরকে হুমকি দেখাতে চায়। নতুন নতুন প্রতিবেশী হলে আপনাদের দাপট আকাশ থেকে মাটির নিচে নেমে যাবে।
এনসিপির আহ্বায়ক বলেন, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন স্থানে সন্ত্রাসী ও চাঁদাবাজদের ছাত্র জনতা রুখে দেবে।
নারায়ণগঞ্জে যেই সিস্টেম, সেই একই সিস্টেমে পুরো বাংলাদেশটা পরিচালিত হয়ে এসেছে এত বছর ধরে। নারায়ণগঞ্জকে কিছু পরিবার বছরের পর বছর নিয়ন্ত্রণ করেছে। নারায়ণগঞ্জের ব্যবসা, অর্থনীতি, রাজনীতি সবকিছু। নারায়ণগঞ্জকে পরিবারতন্ত্র, মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র থেকে মুক্ত করতে হবে। জনতার নারায়ণগঞ্জ গড়ে তুলতে হবে।
এর আগে দুপুরে মুন্সিগঞ্জে এনসিপির পথসভায় সংগঠনটির আহ্বায়ক বলেন, হামলা করে তাদেরকে দমিয়ে রাখা যাবে না।
গোপালগঞ্জে হামলা চালানো হয়েছে, বাংলাদেশের আরো দশটা জায়গায় হামলা চালানো হবে, আমাদেরকে দমন করা যাবে না। সংগ্রামী মুন্সিগঞ্জবাসী, মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই, যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ থামবো না।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
গোপালগঞ্জে জুলাই পদযাত্রার কর্মসূচিতে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ রাজধানীতে বিক্ষোভ সমাবেশে তারা বলেন, তিন আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও সনদ আদায় করা হবে।
মানুষের কথা বলতে এসেছে।
গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর হামলার প্রতিবাদে এবং এ ঘটনায় অভিযুক্ত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে শুক্রবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সংগঠনটির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতাকর্মীরা এতে অংশ নেন। তারা দাবি করেন, গোপালগঞ্জে জুলাই পদযাত্রার কর্মসূচিতে পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ।
আমরা নতুন বন্দোবস্তের কথা বলি, সেখানে সন্ত্রাসের কোনো জায়গা নাই। আমরা ভালোবাসার বার্তা নিয়ে গোপালগঞ্জে গিয়েছিলাম এবং আবারও গোপালগঞ্জে ভালোবাসার বার্তা নিয়েই যাবো ইনশাল্লাহ।
গোপালগঞ্জে তারা আক্রমণের শিকার হয়েছে। গোপালগঞ্জ থেকে আক্রমণের পরে জাতীয় নাগরিক পার্টির নতুন রাজনীতির সূচনা হয়েছে।
যে যা হয়েছে তার জন্য যারা যারা দায়ী তাদেরকে বিচারাধীন করতে হবে।
সংগঠনের কেন্দ্রীয় নেতারা বলেন, শেখ হাসিনার ইঙ্গিতে বাংলাদেশকে অস্থিতি করার চেষ্টা করছে ভারত।
আওয়ামী লীগের প্রধানকে তার রাজধানীতে আশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে নানা ধরনের এখনো ষড়যন্ত্রের শখ কষে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত পরশু গোপালগঞ্জে গণ অভ্যুত্থানের নেতৃত্বদের উপর হত্যার উদ্দেশ্যে যে সশস্ত্র হামলা হয়েছে, আমরা মনে করি সেই হামলার পিছনেও প্রতিবেশী রাষ্ট্র সেই দিল্লির ষড়যন্ত্র আছে।
এনসিপির নেতারা বলেন, হত্যাকাণ্ডের বিচার, জুলাই সনদ ও সংস্কার ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না।
জুলাই সনদ ব্যতীত এবং এই অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকের সুরক্ষা ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গোপালগঞ্জে তৃতীয় দিনের মতো চলছে কারফিউ, চলবে কাল সকাল ছয়টা পর্যন্ত। কারফিউর কারণে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। এনসিপির সমাবেশ ঘিরে হামলা ও সহিংসতার ঘটনায় আহত আরেকজন আজ মারা গেছেন। সংঘর্ষের ঘটনায় মামলা হয়েছে, আসামির সংখ্যা প্রায় পাঁচশো জন। এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে দেড় শতাধিক ব্যক্তিকে।
এনসিপির জুলাই পদযাত্রা সমাবেশ ঘিরে সহিংসতার ঘটনায় গোপালগঞ্জে শুক্রবারও চলে কারফিউ। ফলে বন্ধ থাকে বাজার, ব্যাংকের এটিএম বুথ ও বিভিন্ন প্রতিষ্ঠান। এই অবস্থায় স্থবির হয়ে পড়ে জনজীবন। ভোগান্তি পোহাতে হয় স্থানীয়দের। বেশি অসুবিধায় পড়েন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ।
রাত নাই দিন নাই, প্রশাসনের লোক এসে বাসায় এসে টোকা দিয়ে দিয়ে আমাদের নিরীহ লোকগুলোর উপর খুব অত্যাচার করতেছে এবং প্রশাসন যারে তারে ধরে নিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা খুবই আতঙ্ক বিরাজ করতেছি।
ভাতা তোলার জন্য ব্যাংকে গেছি দুই দিন, ব্যাংক বন্ধ, চারিদিক আতঙ্ক। আমরা আতঙ্কের মধ্যে আছি। আমরা আতঙ্ক চাই না, আমরা শান্তি চাই।
আর হইলে তো আমাদের সংসার চলে না, বুঝছেন? সারাদিনই তো বসে থাকতে গাড়ি গাড়ি খালি গাড়ি সকালে তো চালাচ্ছি।
দুই দিন হচ্ছে কোনো ইনকাম নাই, আমরা সংসার কিভাবে চালাবো? দোকান বাজার সব কিছু বন্ধ, কোনো যাত্রী নাই, কিছু নাই, আমরা তো শুধু ভ্যান চালাই বাঁচি।
এদিকে বুধবারের সহিংসতার ঘটনায় আহত একজন ঢাকা মেডিকেলে মারা গেছেন। তার নাম রমজান মুন্সি, পেশায় তিনি রিকশা চালক। এ নিয়ে নিহতের মোট সংখ্যা দাঁড়ালো পাঁচে। পুলিশ জানায়, গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় মামলা হয়েছে, অভিযুক্তদের গ্রেপ্তার অব্যাহত আছে।
অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে যারা জড়িত ছিলেন তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় আনব, সে প্রক্রিয়াটা অব্যাহত থাকবে।
কারফিউ কতদিন বহাল থাকবে এ নিয়ে ব্রিফ করেন বিভাগীয় কমিশনার।
এটা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত কালকে আবার রিভিউ করা হবে, পরিস্থিতি বিবেচনা করে তারপরে রিভিউ করা হবে, রিভিউ করে আবার সিদ্ধান্ত নেওয়া হবে।
বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রার সমাবেশ ঘিরে ব্যাপক সহিংসতা হয়। আওয়ামী লীগ ও এর সহযোগী কয়েকটি সংগঠনের বিরুদ্ধে এনসিপির সমাবেশ ও গাড়িবহরে হামলার অভিযোগ ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে পুলিশ ও সেনাবাহিনী। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকায় আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস। আজ তিন বছরের জন্য সংস্থাটির সাথে চুক্তি সই করেছে বাংলাদেশ। চুক্তির মাধ্যমে বাংলাদেশ এখন ষোলোটি দেশের কাতারে যুক্ত হলো, যেখানে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল পূর্ণাঙ্গ ম্যান্ডেট নিয়ে নিজস্ব অফিস পরিচালনা করছে। সংস্থাটির তথ্য মতে, এ ধরনের অফিসের মূল লক্ষ্য হলো সংশ্লিষ্ট দেশের সঙ্গে সরাসরি কাজ করে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ, বিশ্লেষণ, সুরক্ষা ও উন্নয়ন নিশ্চিত করা। সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়।
গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলা এবং ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার অনুমতির বিরুদ্ধে আজ রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করেছে খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন। দল দুটির নেতারা বলেন, গোপালগঞ্জের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়েছে। তারা দ্রুত শেখ হাসিনার বিচার শেষ করার দাবি জানান।
জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করে বাংলাদেশ খেলাফত মজলিস। এতে সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন। তারা গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা এবং ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপনে বিরোধিতা করেন।
আমরা আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করেছি। এই মুহূর্তে কঠিন ইস্পাত, কঠিন ইস্পাত ঐক্য করে তুলতে হবে, ঐক্যের কোনো বিকল্প নেই।
সমাবেশে খেলাফত মজলিসের মহাসচিব বলেন, দেশের কোথাও আওয়ামী লীগের অস্তিত্ব মেনে নেওয়া হবে না।
দেশের জনগণ খুনি শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসির কাষ্ঠে ঝুলতে দেখতে চায়।
ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপন নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এই নেতা।
বাংলাদেশের জনগণ জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় দেখতে চায় না, বরদাস্ত করা হবে না।
কিছুক্ষণ পর একই স্থানে বিক্ষোভ সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটির নেতাকর্মীরা গোপালগঞ্জে হামলা ও বিভিন্ন স্থানে চাঁদাবাজির প্রতিবাদ জানান।
প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই সকল কুলাঙ্গারদেরকে এখন পর্যন্ত কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
কোন চাঁদাবাজি দলকে ক্ষমতায় যেতে দিবেন না।
ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, সন্ত্রাস ও চাঁদাবাজি ঠেকাতে সরকারকে কঠোর হতে হবে। তিনি ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস খোলার বিরোধিতা করেন।
মানবাধিকার কমিশন গঠন করতে হবে, তাদের অফিস বাংলাদেশে হবে, কেউ দাবি করে না, মিছিলও হয় নাই। হঠাৎ করে কেন তাদের এই অনুমোদনটা দেওয়া হলো? আর অনুমোদন দেওয়ার পরপরই দেখছেন আবার সেই জঙ্গি নাটক শুরু হয়ে গেছে।
সমাবেশ শেষে খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন বিক্ষোভ মিছিল বের করে। এ সময় সংগঠন দুটির নেতাকর্মীরা বিভিন্ন ইস্যুতে স্লোগান দেন। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা যারা বলছে তাদের একটি অসৎ উদ্দেশ্য আছে বলে অভিযোগ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস দাবি করেন, একটি দল সরকারের কোলে অবস্থান করছে।
শুক্রবার রাজধানীর পল্লবীতে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে মৌন মিছিলের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। এতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা জড়ো হন। এতে যোগ দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বক্তব্য রাখেন।
যারা পিআর পদ্ধতির নামে বাংলাদেশে নির্বাচনের দাবি তুলছে, যারা বলছে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, তাদের একটা উদ্দেশ্য আছে, তাদের একটি অসৎ উদ্দেশ্য আছে। যারা হাত পাকা দিয়ে ষোলো বছর আওয়ামী লীগকে বাতাস করেছে, তারা নাকি কোথাও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না। তাদের সাথে যুক্ত হয়েছে আরেকটি দল, যে এই দলটি সবসময় বিভ্রান্তিমূলক রাজনীতি বাংলাদেশে করেছে। এক সময় স্বাধীনতার বিরুদ্ধে গেছে, আরেক সময় জনগণের বিরুদ্ধে গেছে, আরেক সময় মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গেছে।
তিনি বলেন, জুলাই সনদের বিষয়ে বিএনপি সরকারকে সব ধরনের সহযোগিতা করছে।
যদি জুলাইয়ের ভিতরে জুলাই সনদ অর্থাৎ জাতীয় সনদ প্রণীত না হয়, সেজন্য দায়ী থাকবে এই সংস্কার কমিশন, ঐক্য কমিশন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের উপরে দোষ চাপানোর চেষ্টা চলছে অবিরাম।
একই কর্মসূচি পালন করা হয় নয়াপল্টনে। এতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, জুলাই অভ্যুত্থানকে পুঁজি করে কয়েকটি দল সুবিধা নিচ্ছে।
একটি দলকে আপনি কোলে রেখেছেন, আর একটি দলকে রেখেছেন কাখে। কাক বুঝেন তো, কাক একটা হলো কোল, একটা হলো কাক। এক দলকে কোলে রাখবেন, আর এক দলকে কোখে রাখবেন। বিএনপিকে নিশ্চিহ্ন করার প্রোগ্রাম করবেন, পায়তারা করবেন, এই চিন্তা কখনো করেন না।
অন্তর্বর্তী সরকারকে পক্ষপাতমূলক আচরণ না করার আহ্বান জানান বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
পক্ষপাতমূলক আচরণটা একটু বন্ধ করেন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানে অবদানের স্বীকৃতি হিসেবে আঠারো জুলাইকে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। তবে যে দেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন, এক বছরেও তার বাস্তবায়ন না দেখে হতাশা প্রকাশ করেন শিক্ষার্থীরা।
চোদ্দ জুলাই কোটা সংস্কার আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর পাল্টে যেতে থাকে আন্দোলনের মোড়। আঠারো ও উনিশ জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা চালায় পুলিশ। এই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাইশ জন প্রাণ হারিয়েছেন।
ইম্পেরিয়ালের ছোট ভাই শহীদ হয়েছিল, তখন উনি ও যখন সামনে যাইতেছিল তখন আমাদেরকে বলতেছিল যে ভাইয়া আমরা তো কলেজের স্টুডেন্ট, আপনারা ভার্সিটির স্টুডেন্ট, আপনাদেরকে পুলিশ দেখলে গুলি করবে, আমাদেরকে গুলি করবেন। এটা বলে ও যখন সামনে গেল তখনই আমাদের চোখের সামনে ওরে গুলি করলো।
প্রত্যেকটা মানুষ যে মানে আপনি যে পাওয়ার, যে মনোবল নিয়ে হতেছে আগাচ্ছিল, তখন আসলে ভয়টা আর থাকে না। তখন সিচুয়েশন যা হওয়ার হবে পরে দেখা যাবে, এখন এখন আর জানের ভয় করে লাভ নেই, আমাদের হতেছে আগাতে হবে।
এই আন্দোলনে আমার যে মানে চোখ দিয়েছি আমরা, তারপর একটা মানে পরিবর্তনের জন্য চোখ দিয়েছি, এটাতে আমাদের কোনো আফসোস নেই।
তারা জানান, মূল সড়ক থেকে গলি সবখানেই ছিল পদে পদে বাধা, সাথে গ্রেপ্তারের ভয় ছিল, আইনশৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগের হামলার আতঙ্ক। তবুও পিছু হটেনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বিজিবি রামপুরা বনশ্রীতে পাখির মতো গুলি করে হত্যা করছে আমার ভাইদেরকে। আমার সামনে আমি অনেক আহতকে রিকশায় উঠিয়ে দিছি, অনেককে আমি দেখছি কিভাবে তারা চোখের সামনে হাতের উপরে মারা যায়।
আমাদের দেশের প্রতি দায় ও দাবি আছে, আমরা আসলে এই সরকারকে না নামিয়ে আমরা বাসায় ফিরতে পারি না এবং আমরা তাই করেছি।
শিক্ষার্থীরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন। আন্দোলনে অবদানের স্বীকৃতিস্বরূপ আঠারো জুলাইকে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস ঘোষণা করেছে সরকার।
তো এই দিনটার কথা আমাদের বিশেষভাবে বলতে হয়, কারণ এই দিনটায় প্রায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যতজন শহীদ আছে তার প্রায় বিশ জনই এই আঠারো তারিখে শহীদ হয়েছে। আমাদের একদম স্পষ্ট অবস্থান ছিল যে আসলে সরকার যাই বলুক, লিডাররা মানে মূল লিডার হিসেবে যাদেরকে আসলে সবাই চিনছে তারা যাই বলুক, কিন্তু আন্দোলনকে আমরা ছাড়বো না। কারণ আমাদের অনেকগুলো লেয়ারে আসলে লিডারশিপের শ্রেণী বিন্যাস করা ছিল। একটা গ্রুপ অফ পিপল যদি আসলে সরকারের কাছে জিম্মি হয়ে যায়, সেকেন্ড গ্রুপ অফ পিপল আন্দোলনের দায়িত্ব তুলে নেবে।
তবে যে দেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন এক বছরেও তার বাস্তবায়ন না দেখে হতাশা জানান রাজপথের এসব শিক্ষার্থীরা।
আশার প্রতিফলন দেখতে পাচ্ছি না।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরের প্রসঙ্গে যাচ্ছি। চট্টগ্রাম শহরের কোতোয়ালি থানা এলাকায় একটি ভবনে কাজ করার সময় নয়তলা থেকে পড়ে তিন নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। বিকেলে রঙ্গম কনভেনশন হলের ভবনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, নয়তলায় একটি মাচাং তৈরি করছিলেন তিন শ্রমিক। হঠাৎ তা ভেঙে গেলে শ্রমিকরা নিচে পড়ে যান। আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা দুজনকে মৃত ঘোষণা করেন, পরে আরেকজনের মৃত্যু হয়। পটুয়াখালীতে জেলেদের জালে মিলছে পর্যাপ্ত ইলিশ, আকারও তুলনামূলক বড়। তবে সরবরাহ বাড়লেও কমেনি ইলিশের দাম। জুলাইয়ের শেষ দিকে দাম কিছুটা কমতে পারে বলে আশা করছেন মৎস্য ব্যবসায়ীরা।
বর্ষার ভরা মৌসুম, নিষেধাজ্ঞা শেষে ঠিকই স্বস্তি ফিরেছে উপকূলের মৎস্যজীবীদের মাঝে। ধরা পড়ছে বড় বড় ইলিশ, তুলনায় আগের চেয়ে পরিমাণেও অনেক বেশি।
আমরা এই চার দিন ফিশিং করি, চার দিনে প্রায় দুই হাজারের মতো মাছ পাইছি।
যদি এভাবে কিছু মাছ পোনা পাওয়া যায় তার সংসার চলবে, যদি মাছ পোনা না থাকে তা সরকারি ত্রাণ ছাড়া কোনো গতি নেই।
কম বেশি পাওয়া যায়, তা আমরা এই চারদিন নামছি, আল্লাহ দেয়, আল্লাহ কিছু মাছ দিছে আমাদের।
তখন মোটামুটি দুলা চারিয়া পাওয়া যাচ্ছে।
নয় জুলাই থেকে ষোলো জুলাই পর্যন্ত এক সপ্তাহে কুয়াকাটা, মহিপুর ও আলিপুর মৎস্য অবতরণ কেন্দ্রে বিক্রি হয়েছে একশো পঁচিশ মেট্রিক টনেরও বেশি ইলিশ। আড়তদাররা বলছেন, বাজারে ইলিশের সরবরাহে ঘাটতি নেই। তবে জেলেদের জালে ধরা পড়লেও মধ্যবিত্তের সামর্থ্যের নাগালের বাইরেই থাকছে বাঙালির প্রিয় মাছ ইলিশ।
সেখানে যে পরিমাণ মাছ দরকার, তারা যারা ফিশিং করতে যায় ওরা ওই পরিমাণ মাছ আসলে পায় না, যার জন্য মাছের দামটা একটু বেশি।
যেখানে মাছ লাগবে একশো মন, এখানে মাছ হয় পাঁচ মন।
মৎস্য কর্মকর্তারা বলছেন, ঘন ঘন বৃষ্টিপাত ও সমুদ্রের তাপমাত্রা কমে যাওয়ায় বিভিন্ন প্রজাতির মাছ ছুটে আসছে উজান বরাবর। এ কারণে উপকূলের কাছেই জেলেরা পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে ইলিশ।
আর সাম্প্রতিক সময়ে আপনার আমাদের তাপমাত্রা কমে গেছে, প্রচুর বৃষ্টিপাত হয়েছে, গভীর সমুদ্র থেকে ইলিশ উপরে উঠে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জেলেরা তাদের জালে সেই রূপালী ইলিশ পাচ্ছে।
ভরা মৌসুমে পাইকারি বাজারে এক কেজি ওজনের বড় ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার থেকে বাইশশো টাকা কেজি দরে, মাঝারি ইলিশ বারোশো থেকে পনেরোশো টাকা আর ছোট ইলিশ মিলছে সাতশো থেকে এক হাজার টাকায়। আড়তদারদের আশা, স্থানীয় বাজারে সরবরাহ আরও বাড়লে ধীরে ধীরে ইলিশের দামও কিছুটা নাগালে আসবে। দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই অভ্যুত্থানে দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদান স্মরণ করে আজ রাজধানীতে বর্ণিল আয়োজনে উদযাপিত হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধ দিবস। গান আর কথামালায় এতে ধ্বনিত হয় নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি।
ড্রোন শোর রঙিন আলোয় রাতের আকাশে ভেসে ওঠে জুলাই অভ্যুত্থানের খণ্ড খণ্ড স্লোগান, যেখানে রয়েছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার তীব্র ক্ষোভ ও দ্রোহ। রাজধানীর হাতির ঝিলের এমপি থিয়েটারে হাজারো দর্শক উপভোগ করেন বর্ণাঢ্য এই প্রদর্শনী। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধ স্মরণে এই আয়োজন করে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। অনুষ্ঠানে বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ড থেকে শুরু করে জুলাই আন্দোলনে গড়ে তোলা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধের উপর ভিত্তি করে তিনটি প্রামাণ্যচিত্র দেখানো হয়। এতে জুলাইয়ের দ্রোহ ও বিজয়ের গান পরিবেশন করেন দেশের নামকরা শিল্পীরা। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা এবং শহীদ পরিবারের সদস্যদের পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিরা এ আয়োজনে সামিল হন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। ভারতের বিহার রাজ্যে গত দুই দিনে বজ্রপাতের ঘটনায় তেত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, নিহতদের বেশিরভাগই কৃষক। তারা মাঠে কাজ করার সময় বজ্রপাতের শিকার হয়েছেন। নিহতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে বিহার সরকার। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিহার সহ ভারতের পূর্বাঞ্চলে শক্তিশালী মৌসুমী ঝড় বইছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সরকারি পরিসংখ্যান বলছে, দু হাজার চব্বিশ সালে বিহারে বজ্রপাতে কমপক্ষে দুশো তেতাল্লিশ জন প্রাণ হারিয়েছে।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার অভিযোগে পাকিস্তানি সংগঠন লস্কর ই তৈয়বার শাখা the resistance front টিআরএফকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই কথা জানান। এর মাধ্যমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেহেলগাঁওয়ে হামলার ন্যায় বিচার বাস্তবায়নের প্রতিশ্রুতি রক্ষা করেছেন বলে উল্লেখ করেন তিনি। বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে হামলার পর প্রথমে দায় স্বীকার করলেও কয়েকদিন পর তা অস্বীকার করে টিআরএফ। খেলার খবর। বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে ঢাকায় আজ অনুশীলন করেছে পাকিস্তান ক্রিকেট দল। সন্ধ্যায় মিরপুরের হোম অফ ক্রিকেটের মূল মাঠে অনুশীলন করে তারা। চার বছর পর বুধবার ঢাকায় এসেছে পাকিস্তানি দল। তুলনামূলক তরুণ দল নিয়েই বাংলাদেশে পা রাখে তারা। দুই দেশের ক্রিকেট বোর্ডের সমঝোতায় হচ্ছে এই সিরিজ। বিশ জুলাই হবে এই সিরিজের প্রথম ম্যাচ, বাকি দুই ম্যাচ হবে বাইশ ও চব্বিশ জুলাই। এদিকে পাকিস্তান সিরিজ মাথায় রেখে একাডেমি মাঠে ঐচ্ছিক অনুশীলন করেন ওপেনার নাইম শেখ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নওগাঁয় অনুষ্ঠিত হল প্রতীকী ম্যারাথন। বিভিন্ন শ্রেণী, পেশা ও বয়সী মানুষ স্বতঃস্ফূর্তভাবে এতে অংশ নেন। শুধু বিশেষ দিবসেই নয়, এমন আয়োজনের ধারাবাহিকতা চান নওগাঁবাসী।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ উপহার পাওয়ার প্রথম বছরকে স্মরণীয় করে রাখতে নওগাঁ জেলায় আয়োজিত হল প্রতীকী ম্যারাথন। শুক্রবার সকাল সাড়ে দশটায় ম্যারাথনটি জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু হয়ে শেষ হয় শহরের নওজোয়ান মাঠে। জুলাই আগস্ট আন্দোলনে ঢাকায় শহীদ হওয়া বিপ্লব মণ্ডলের বাবা ষাটোর্ধ্ব লুৎফর মণ্ডলও অংশ নেন প্রতীকী ম্যারাথনে। একই সাথে প্রাথমিক বিদ্যালয়ের শিশু শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষও অংশ নেন এতে।
আমার ছেলে বিপ্লব মণ্ডল শহীদ হয়েছে ঢাকা বাইপাইলে। আমাদের এই অনুষ্ঠানটা আমাদের কাছে খুব সুন্দর লাগছে। এই এই জিনিসটা যেন এই দীর্ঘদিন যেন থাকতে থাকে।
জুলাই আগস্টের আন্দোলনে শহীদদের সামনে নিয়ে পথ চলার অঙ্গীকার হিসেবে এই ভিন্নধর্মী প্রতীকী ম্যারাথনের আয়োজন করা।
আমার ম্যারাথন দৌড়ে খুব ভালো লাগছে। আমি এবার প্রথম ম্যারাথন দৌড় দিয়েছি।
সময়টির অপেক্ষায় ছিলাম যে কখন এই দৌড়টা সময়টা আমার সামনে আসবে বা ওই সময় আমি ওখানে উপস্থিত হব।
আমাদের আহত ভাই এবং নিহত আহত সকলের স্মরণে এই প্রোগ্রাম করাতে আমরা প্রচন্ড আনন্দিত।
এরকম ম্যারাথনে আমি অংশগ্রহণ করে খুব আনন্দ পাচ্ছি। এরকম ম্যারাথন আমাদের অনেক প্রয়োজন শরীর শরীরকে ভালো রাখার জন্য।
আগে কখনো আমরা এভাবে ম্যারাথন দেই নাই, তো দিয়ে এখন ভালো লাগতেছে। ফার্স্ট হয়েছে, অনুভূতিটা ভালো।
অংশগ্রহণ করে আমার অনেক ভালো লাগছে। এখানে পঞ্চম স্থান নিয়ে আমার খুবই ভালো লাগতেছে।
নওগাঁ জেলা ক্রীড়া অফিস ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় জেলা প্রশাসন এই প্রতীকী ম্যারাথনের আয়োজন করে। এলাকাবাসীর ইচ্ছা খেলাধুলার এমন আয়োজন আরও বেশি এবং নিয়মিত করার, তাতে তরুণরা ক্রীড়াক্ষেত্রে আরও বেশি অবদান রাখার পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশ ঘটাতে পারে। দীপ্ত বার্তা কক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। আরেকটি লড়াই আসছে, এর জন্য প্রস্তুতি চলছে, জানালেন এনসিপি নেতা নাহিদ। গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের ওপর হামলার ঘটনায় রাজধানীতে বিক্ষোভ সমাবেশ। গোপালগঞ্জে কাল সকাল ছয়টা পর্যন্ত কারফিউ, সহিংসতার ঘটনায় আরেকজনের মৃত্যু। যারা পিআর পদ্ধতির নির্বাচন চান তাদের অসৎ উদ্দেশ্য আছে, দাবি সালাউদ্দিনের। এই ছিল এখনকার মতো, আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরো তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।